সালাম আলাইকুম স্যার। বার্ষিক ক্রীড়া করে জলদি গতিতে মার্চ করে প্যারেড শেষ করার অনুমতি পাচ্ছি স্যার। ধন্যবাদ স্যার।
ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, ওরা এই পাশে আসবে। তিনটা লেন আমাদের আর ভিতরে যাবেন না, ভিতরে যাওয়া যাবে, ভিতরে যাওয়া যাবে, ঘুরে।
ভিতরে বুঝলাম। আমাকে প্রোগ্রাম
সবাই।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ক্যাডেট, স্কাউটস, গার্লস স্কাউটস এবং গার্লস গাইড দলের পক্ষ থেকে মার্চ পাস্ট করে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে অভিবাদন জানাবে। আমরা করতালির মাধ্যমে ওদেরকে স্বাগত জানাবো। মার্চ পাস্ট করে সামনে এগিয়ে এগিয়ে যাবে আমাদের ক্যাডেট বৃন্দ, স্কাউটস, গার্লস স্কাউটস এবং গার্লস গাইড। বাদ্যের তালে তালে ওরা এগিয়ে যাচ্ছে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে অভিবাদন জানাচ্ছে আমাদের cadet, girls guide, scout, girls and scout. আমাদের ছোট্ট কোমলমতি ছাত্রদের পক্ষ থেকে সম্মান প্রদর্শন করা আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে গার্লস গাইড স্কাউটের পক্ষ থেকে সালাম একটু তাড়াতাড়ি করতে হবে, তোমাদের সালাম একটু তাড়াতাড়ি করতে হবে। হুম গার্লস গাইড স্কাউটের যারা যে লাইনে ছিলে, আমি সম্মানিত অতিথিবৃন্দের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি। আমাদের গার্লস গাইড স্কাউটের পক্ষ থেকে আপনাদের জন্য একটা সালামের ব্যবস্থা রয়েছে। তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি। গার্লস গাইড স্কাউট তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। যারা আসো তাড়াতাড়ি দৌড়াও দৌড়াও, যার যার লাইনে চলে যাও। কুইক মার্চ, কুইক মার্চ, যে যে লাইনে তাড়াতাড়ি যাও, যে যে লাইনে ছিলে তাড়াতাড়ি। এমনিতেই আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের অতিথিবৃন্দের মূল্যবান সময় আমরা নষ্ট করেছি, বেশ কিছু সময় নষ্ট হয়েছে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে। আমি আমাদের অতিথিবৃন্দের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করছি আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে। একটু দ্রুত করবে, এখান থেকে রেডি হলে হাত তুলবা। রেডি? ওকে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দের উদ্দেশ্যে গার্লস গাইড এবং স্কাউটস, গার্লস স্কাউটের পক্ষ থেকে অভিবাদন। আমি অভিবাদন গ্রহণ করবার জন্য সম্মানিত অতিথিবৃন্দের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভাই একটু বাইরে, ভাই একটু ব্যাকে।
মেয়েলি করে কি করবে, লাইভ বানাইছে
সব আলাদা আলাদা,
পারভেজ আগাও।
সব আলাদা আলাদা।
দরকার কি? আমার লাগবে মোবাইলে হবে,
না
আমাদের কথা।
আমরা একটা করতালি আশা করতে পারি কিনা? আমরা একটা করতালি আশা করতে পারি কিনা? আর একটা জোরে। আমাদের সামান্য উপহার আমাদের অতিথিবৃন্দের জন্য, একেবারেই সামান্য। আমাদের ছেলেমেয়েরা প্রায় দুই সপ্তাহ যাবৎ অক্লান্ত পরিশ্রম করে এই কাজটি করেছে। সবাইকে ধন্যবাদ। আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে সালাম প্রদর্শন করলো। আমাদের বাচ্চারা চলে আসবে লাইন। স্কাউট গার্লস প্রত্যেক লাইনের সামনে পেছনে চলে যাবে। আমাদের যে সমস্ত লাইন দাঁড় করিয়েছি, এটা শেষে প্রত্যেকেই লাইনের পেছনে চলে যাবে। বিএনসিসির ছেলেরা, আমাদের যে ছেলেদের চারটা পাঁচটা লাইন আছে, সামনে পেছনে চলে আসবে। ফায়াজ, প্রত্যেক লাইনের সামনে মেয়ে দাঁড় করে দাও। প্রত্যেক লাইনের সামনে মেয়ে দাঁড় করাও। মেয়েদের লাইনে মেয়েরা চলে যাও। সামনে একজন পেছনে একজন, সামনে একজন পেছনে একজন। ছেলেদের সাথে ছেলেরা দাঁড়াও। সামনে একজন পেছনে একজন। ইমরান, ইমরান স্যার ওই পাশে যাও, মেয়েদের দিকে যাও। হুম, প্রথম লাইনটা আমার কাছে চলে আসো। প্রথম লাইনটা আমার কাছে, প্রথম লাইন, প্রথম লাইন ওই পাশ থেকে। পারভেজ, এই লাইনটা ছাড়ো, আমার কাছে আসতে দাও, একেবারে আমার কাছে আসবে। হ্যাঁ, সোজা এসে আমার কাছে চলে আসো।
এখানে জায়গাটা দেখো তো। হ্যাঁ, আমার কাছে আসো, সোজা আসো। এখানে এখানে দাঁড়াবো। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় লাইন। আমার সোজা আসবো, আমার সোজা আসবা, সবুজ, আমার সোজা আসবা। হুম, আসো।